যারে দিয়া দুনিয়ায় আলো, সে কেন দেখতে কালো?
আচ্ছা,
সাপের মণি ভেঙ্গে নিল, ময়ূর পলায় কি কারণ?
ওকে,
উল্টা কথা ভাও করিয়া দিয়া যাওয়া যে গুরু।
আচ্ছা
1000 টাকা অ্যাডভান্স করলে যত টাকার মাল লাগে প্রবাসীর জন্য।
আজকে দেখাবো,
ডাইনিং টেবিল, যে ডাইনিং টেবিলটা দেন দর্শক মন্ডলী, 6 সেরের dining table, delivery charge free, delivery charge free, রং বার্নিশ ফ্রি।
দেখেন ভাই আগে ঠিক আছে পরে মাল কিনবে। Delivery free 64 জেলায়। ওকে,
আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ আনোয়ার সিটি মার্কেট। তারপরে এখানে একটা ডাইনিং টেবিল, এই একটা ডাইনিং।
এই দেখেন আরেকটা, এবার স্ক্রিনশট দিবেন, দাম কত?
বিশ্বাস করলে আমার ইনতে মাল লিয়েন, অবিশ্বাস করলে লিয়েন। 6 সেরের ডাইনিং টেবিল, এটা 25,000। একটা ডাইনিং টেবিল 6 সেরের 25,000, 100% গামারি কাঠে 35,000 টাকা দাম।
25, 35,
এই একটা খাট, খাট কিনলে কিন্তু ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ, 64 জেলা।
সত্যি 64 জেলায়।
1000 টাকা অ্যাডভান্স দিলে যত টাকার ভাল লাগে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমরা কিন্তু আজকে আবার চলে আসলাম সেই ভাইরাল ফার্নিচার শোরুমে, আকাশ ফার্নিচারে। আর আজকের ভিডিও তো শুরু করব ভাই, আজকে শুরু করব সব ডাইনিং টেবিল দিয়ে, দেখতেই পাচ্ছেন। আর ডাইনিং টেবিল নিয়ে কথা বলার মানেই হলো সামনে কোরবানির ঈদ, কোথায় বসে খাবেন? আপনার ফ্যামিলিতে 5 জন আছেন, 6 জন আছেন, 4 জন আছেন, 2 জন আছেন, নতুন বিয়ে করেছেন, ডাইনিং টেবিলে বসে কোরবানির মাংস খাবেন? হ্যাঁ ভাই, অবশ্যই আজকের ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। জলিল ভাই আসসালামু আলাইকুম।
যারে দিয়া দুনিয়ায় আলো, সে কেন দেখতে কালো?
আচ্ছা,
সাপের মণি ভেঙ্গে নিল, ময়ূর পলায় কি কারণ?
ওকে
উল্টা কথা ভাও করিয়া দিয়া যাওয়া যে গুরু। যাই হোক, দেশে বিদেশে যারা আছেন, মনে কিছু নিয়ে একটু মজা না দিলে তো ভিডিও ভালো লাগে না ভাই।
ভাই, আমার দর্শকরা বলে কি, আমার দর্শকরা কি বলে জানেন ভাই?
কি বলে
যারে আমি বিশ্বাস করি সে দিল মোর মাথায় বাড়ি।
ওইটা গান তো আমরা সময় নাই ভাই, আমরা এখন গান লেখি, গান গাই কি
না ভাই, আমার দর্শকরা এই কথাটা কেন বলে ভাই? মানে যারে আমি বিশ্বাস করি সে দিল মোর মাথায় বাড়ি।
কেন বলে? হ্যাঁ, এটা কারণে
এটা বলার কারণ কি জানেন ভাই? বিশ্বাস করে মাল কিনে কিন্তু ভাই ভালো মাল পায় না।
ভাই, ওটা ওর ব্যাপার, আর যে বেচে ওর ব্যাপার, ওর পাতে ওরা খাবে,
কিন্তু আপনার কাছে কিন্তু বিশ্বাস করে আসে দর্শকরা, বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে।
শয়তানও মিলে না।
আজকে দেখাবো সামনে কোরবানির ঈদ, আর কইবেন না।
ডাইনিং টেবিল এটা আর কইতাম না। না, এই যে ডাইনিং টেবিলটা দেন দর্শক মন্ডলী, 6 সেরের ডাইনিং টেবিল।
দেখেন ভাই, আগে ঠিকানা বলেন ভাই।
আমার ঠিকানা মাঝখানে বলে দিবি আজকে।
ওকে,
এই যে এরকম শর্ট আছে দর্শক মন্ডলী, স্ক্রিনশট,
আগে স্ক্রিনশট দিবেন, পরে মাল কিনবেন।
delivery charge free, delivery charge free, রং বার্নিশ ফ্রি।
delivery free 64 জেলায়। আচ্ছা,
1000 টাকা অ্যাডভান্স করলে যত টাকার মাল লাগে প্রবাসীর জন্য, আমি বাড়িতে যাবে, 4টা 5টা মাল যাবে, বার্নিশ টার্নিশ করিয়া লেবার যাবে আমার আপনার বাড়িতে, লেবার টেবার গিয়া সম্পূর্ণ বিছনাপাতি করে দিয়ে আসবে।
ওকে,
আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ Dhaka Keraniganj Anwar city market, Keraniganj উপজেলার সামনেই আনোয়ার সিটি, এই আকাশ ফার্নিচার।
Okay, আচ্ছা, আর দেখেন এখানে কিন্তু অনেক ডাইনিং টেবিল আছে, শুধু আমরা এক একটা দেখাবো আর স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট পাবেন।
আচ্ছা, এই স্ক্রিনশট দিবেন, দাম কত এটার?
এটার দাম হলো 25,000 টাকা।
25,000।
এরপরে এখানে একটা ডাইনিং টেবিল, এই একটা ডাইনিং, এটা দেখে ডাইনিং টেবিল লোহা লাল হয়ে রয়েছে, এইটা থেকে সব বিশ্বাস করলে আমার এতে মাল লিয়েন, অবিশ্বাস করলে লিয়েন, ঠিক আছে।
এই দেখেন আরেকটা, এবার স্ক্রিনশট দিবেন, দাম কত আগে দেখবেন। আচ্ছা, ওকে,
এটা হলো 6 সেরের ডাইনিং টেবিল, এটা 25,000।
25,000 টাকা।
হ্যাঁ, এই একটা ডাইনিং টেবিল 6 সেরের 25,000।
এবার আরো একটা আছে ভাই, 25,000 টাকা।
আর ফিনিশিং দেখেন, ডাইনিং টেবিলটা দেখেন, বড় টপটাও না না,
ফিনিশিং দেখেন, দেখেন দর্শক, মানে হাতে বাজার চান্স নাই, হাত না, আপনি জিবরা দিয়ে লাগাইবেন, জিবরা দিয়ে চাটবেন, তাও জিবরা বাজবে না।
হ্যাঁ ইনশাল্লাহ এটা 25,000 টাকা।
আর এই সেগুন কাঠের ভাই, বেগুন না তো আবার।
সেগুন কাঠের ডাইনিং টেবিল না, আপনার ফান্ডা আমি হারলে আমার মাল রং বার্নিশ ছাড়াই আমি কাস্টমার বাড়িতে পাঠাবো, ওখানে বালিশ করে দিয়ে আসবো, যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা
এর থেকে সিকিউরিটি আর কি চান?
ভাই, এই সেগুন কাঠের
এই ডাইনিং টেবিলটা 6 সেরের, এখানে স্বর্ণ লাগানো আছে, আমার এখানে লাইট কম, এটা 40,000 টাকা।
40,000।
হ্যাঁ, এরপরে এখানে একটা ডাইনিং টেবিল আছে সেগুন কাঠের, 10 মিলি গ্লাস।
আচ্ছা, 10 মিলি গ্লাস
হ্যাঁ, সেগুন কাঠের, এইটা আপনার 60,000 70,000 টাকা না, আমার না, মাত্র 45,000 টাকা, 45,000 টাকা গ্যারেন্টি আসবে।
মাত্র 45,000। আচ্ছা, শুধু স্ক্রিনশট দিয়ে বাড়ি মুখে পাঠাই দিবেন।
হ্যাঁ, এরপরে এদিকে আসেন সাইজ সেরের ডাইনিং টেবিল, সাইজ সেরের ডাইনিং টেবিল।
আচ্ছা, ওই তো আমি যেটা বললাম, যারা ছোট ফ্যামিলি আছেন, নতুন বিয়ে করছেন, কত ভাই?
হ্যাঁ, এটা 30,000 টাকা, 30,000।
30,000।
হ্যাঁ, এটা পরে দেখাবো।
এই ডাইনিং টেবিল দেখাই দিবেন আগে।
এই যে এটা 2 2 1, একটু ক্যামেরাটা মেয়ে দিবে, একটু ভালো করে ধরেন, চুরি করেন না, ক্যামেরাটা যেন দর্শক মন্ডলী দেখতে পারে যে মালটা, নিচটাও ধরেন।
2 2 1। আচ্ছা, এই দেখেন ভাই, এটা কি ভিক্টোরিয়া?
এটা হলো ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। হ্যাঁ, এটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, 100% গামারি কাঠে 35,000 টাকা দাম।
35,000 টাকা।
2 2 1।
2 2 1।
এই একটা খাট, খাট কিনলে কিন্তু ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ, 64 জেলা।
8 কিলো ম্যাট্রেস ফ্রি, সত্যি। 64 জেলায় মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে।
1000 টাকা অ্যাডভান্স দিলে যত টাকার ভাল লাগে।
ওকে,
এইটা হলো খাটটা কিনলে ম্যাট্রেস ফ্রি মাত্র সেমি বক্স, এটার দাম হলো মাত্র 20,000 টাকা।
সেমি বক্স 20,000 টাকা।
এই একটা খাট সেমি বক্স, 2.5 ইঞ্চি থিকনেস।
আর এনজি ফিটনেস দেখেন, মাইপা নিবেন, মিস্ত্রি হ্যাঁ মাইপা লওয়া যাবে
এই যে দেখেন খাটটা দেখেন, হ্যাঁ 2.5 ইঞ্চি, হ্যাঁ গামারি কাঠের, এটার দাম 25,000 টাকা।
25,000 টাকা।
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি।
ওকে, এই পাশে দেখেন আরো অনেক খাট আছে, এটার দাম কত?
এরপরে এদিক দিয়ে আসেন ঘুরেন। হ্যাঁ, এই একটা খাট, এটা সেমি বক্স গামারি কাঠ, 2.5 ইঞ্চি থিকনেস, সেম পাঙ্কা।
আর এনজি ফিটনেস। ভাই, এই ভালোবাসার লাভের দাম কত?
এটাকে ধরে লোন, এটা হলো মাত্র 25,000।
এটা কত? আঁচল মডেল 25,000 টাকা।
হ্যাঁ, এইটাও 25,000। এই একটা খাট আছে ফুল বক্স।
Foam cutting design,
হ্যাঁ, এটা হলো ফুল বক্স, 2.5 ইঞ্চি থিকনেস।
আর এনজি ফিটনেস, মানে এগুলো আমরা বার্নিশ করা হয় নাই, যখন নেবেন তখন বার্নিশ করে দেওয়া হবে।
হ্যাঁ, এক কাঠের না না, আমরা এখানে তো বার্নিশ করবোই, আপনার বাড়িতে নিয়ে মিস্ত্রি বার্নিশ টার্নিশ করে সেটিং মিটিং করে দিয়ে আসবে, ঠিক আছে?
ওকে,
1000 টাকা অ্যাডভান্স করলে।
1000 অ্যাডভান্স, 25,000 টাকা।
এটা হলো 25,000 টাকা। খাট কিনলে ম্যাট্রেস ফ্রি, এটা 25,000 টাকা, 2.5
এটার দাম কত? 25,000।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে, এই পিছু ওয়াল সুকেস, তিন পাল্লার।
এটা 25,000 টাকা, এটা 17,000 টাকা, তিন পাল্লা।
ভাই এই যে কম দামে সোফা কিনবে ভাই, 2 2 1, তিনটা টেবিল।
এটা হলো 20,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই ড্রেসিংটা আপনার ক্যামেরাটা এন থেকে দূরে, এটা কিরণমালা লাইট লাগাবো।
এই ড্রেসিং টেবিল দাম কত? ভাই এটা কি ভাই, এটা কি?
এটা 12,500, এটা 12,500।
কিরণ মালা লাইট, 12,500, 12,500,
এই একটা দুই চাল সুকেস, ডাবল চাল, অবশ্যই স্ক্রিনশট নেবেন।
ডাবল চাল। আচ্ছা
স্ক্রিনশট ছাড়া আমার যদি 50 ছবি দেন আমি তো লাউড়া দিব, আমি দিব না, আপনারা ছবি নেবেন, স্ক্রিনশট নেবেন।
আচ্ছা, ছবি নিবে।
এটা একটু অনেক উচ্চতা, 32,000 টাকা, 32,000।
কত? 32,000।
এটা ড্রেসিং টেবিল, আলমারি, আলমারি ড্রেসিং টেবিল।
আলমারি ড্রেসিং টেবিল। শুধু আপনার স্ক্রিনশট দিয়ে বাইরে পাঠিয়ে দিবেন তাহলেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই আকাশমণি কাঠের 18,000 টাকা।
দাম কত ভাই? 18,000 টাকা।
এই হলো চার পাল্লার একটা সুকেস, এই যে চার পাল্লার সুকেস, এটা হলো 30,000 টাকা।
চার পাল্লার সুকেস 30,000 টাকা,
হ্যাঁ, এই একটা আলমারি ড্রেসিং 18,500।
18,000 টাকা,
হ্যাঁ, সারা Bangladesh delivery charge Free.
delivery free.
আচ্ছা, এটা হলো তিন চাল ড্রেসিং টেবিল, 20,000 টাকা, 20,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, কত ভাই? মাত্র 20,000 টাকা। আচ্ছা, এই পাশে আরেকটা আছে,
এটা হলো এই একটা সুকেস চার পাল্লা 30,000, 30,000,
চার পাল্লার সুকেস 30,000। এই পাশে 4 3 4 পাল্লার আরেকটা আছে।
30,000।
এই ওয়ার্ডরোবগুলোর দাম কত করে?
এই অর্ডারটা 20,000, 20,000, এটাও 20,000, এটা 12,500।
20,000। নিচেরটা। এই পাশে আরেকটা আছে, ওরে রে, 12,500 টাকা এই ওয়ার্ডরোব।
আর এই ওয়ার্ডরোবটি, একটা ওয়ার্ডরোব আমি খুললে দেখাবো সামনে, এটা হলো 20,000।
আচ্ছা, সামনে থেকে দেখাবো ভাই, এর দাম কত?
এটা হলো 6 ফিট ওয়ার্ডরোব, সবচেয়ে বড় সাইজ। যদি আপনার বাড়িতে জায়গা থাকে লিয়ে না, জায়গা না থাকলে নাই, সম্পূর্ণ 100% আকাশমণি কাঠ।
কত থেকে বড়?
এই যে দেখেন ড্রয়ারটি দেখেন, এই যে দর্শক অনেক বড়, জীবন নাই যেমন আছে।
আকাশমণি কাঠের দেখেন অনেক বড়। কি বলে দাম কত ভাই এটার?
20,000, 20,000, 12,500, 12,500, 20,000 টাকা।
20,000। আর উপরেরটা, এটার দাম কত? এই ওয়ার্ডরোবের ওই ডিজাইন দেখেন ভাই।
অনেক সুন্দর।
এছাড়া তার অনেক ফার্নিচার আছে আপনার এখানে।
আসে চলেন দেখাই।
জলিল ভাই, একই ভিডিওতে যারা কাঠের মাল দেখছে, কিছু সেগুন কাঠের ডাইনিং লাগাইছি, এখন যারা সেগুন কাঠের কিছু ফার্নিচার কিনতে চায়, সর্বপ্রথম ভালোবাসার ড্রেসিং টেবিল সেগুন কাঠ ড্রেসিং 100% সেগুন।
হ্যাঁ, ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল 20,000 টাকা, সেগুন কাঠ, 100% সেগুন কাঠ, 20,000 টাকা।
আচ্ছা, এই ওয়ার্ডরোবের দাম কত?
25,000 টাকা।
আচ্ছা, এই তিন পাল্লা চার পাল্লার শোকেস,
এই এন্ডে থেকে ধরেন ভাই, একটু ক্যামেরাটাতে ধরেন যে কাস্টমার স্ক্রিনশট নিতে পারে।
আচ্ছা দেখেন
এই চার পাল্লার সুকেশটা 45,000।
45,000,
এই দুই পাল্লার আলমারি সেগুন কাঠের 40,000, 55,000 টাকা।
40,000। এই তিন পাল্লারটা 55,000 টাকা।
সেগুন অরিজিনাল সিটাঙ্গের সেগুন কাঠের।
আচ্ছা, এই পাশে ভাই এটা কি ফুটবল মডেল নাকি?
এটা ফুটবল মডেল 40,000।
40,000 টাকা,
এই একটা খাট আছে সিটাঙ্গের সেগুনের 45,000 টাকা, 2.5 ইঞ্চি গাড়া হবে।
6 ফিট 7 ফিট 45,000। এই এটা ওয়াল শোকেস।
এই হচ্ছে 30,000 টাকা।
এইখানে দুটো ড্রেসিং টেবিল ছিল ভাই, আলমারি ড্রেসিং 25,000, এটা 25,000।
এটা আলমারি ড্রেসিং 25,000, 25,000। এই একটা খাট আছে 45,000।
ভাই এই খাটই প্রথম দেখলাম।
এটা হলো সেগুন কাঠের 100% সিটাঙ্গের না হইলে আপনার জুতার আমার গাল।
আচ্ছা আচ্ছা,
এটা চার পাল্লা সুকেস 40,000।
40,000। এই যে চার পাল্লা শোকেস, কর্নার শোকেস 60,000 টাকা।
এই একটা কর্নার সুকেস 60,000 টাকা। এই একটা কর্নার সুকেস,
ভাই দাঁড়ান ভাই, আমি একটু ভিতরে আসি ভাই, এটা কি শোকেস ভাই?
এই যে এটা হলো সেগুন কাঠের, এটা সাইডে কাজ করা আছে।
এই প্রথম দেখলাম মনে হয়। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওরে রে দর্শক, আর ডিজাইন দেখেন, চিরুনি ডিজাইন
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 55,000 টাকা। একটু ক্যামেরাটা ভালো করে ধরেন।
দেখেন, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই একটা সুকেস, এই যে দেখেন, এই একটা এন্ডে থেকে ধরেন, ক্যামেরাটা একটু ধরেন।
এটা শোকেস ইট মডেল
আর রিং মডেল, এই সুকেসটার দাম 45,000।
45,000। এই খাটের দাম
এই খাটটা 45,000।
সেগুন কাঠ।
45,000।
হ্যাঁ, এটা কাইটা 45,000,
আচ্ছা, এই একটা ওয়াল সুকেস আছে ভাই
30,000।
30,000।
এদিক দিয়ে এই একটা খাট আছে 45,000, 45।
এই এটা খাট আছে দেখেন কত ভাই? 45, সাথে ম্যাট্রেস ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, খাটের সাথে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, এইটাতে দু চার পাল্লা ওয়াল সুকেস।
45,000, 45।
এই আরেকটা আছে ভাই।
এটা 50,000।
ভাই বাইরে মনে একটা কাজ করে ডেলিভারি হবে নাকি এটা?
হ্যাঁ, এটা ডেলিভারি হবে।
ওরে দেখেন ডিজাইনটা দেখেন, মানে এরকম ডিজাইন কিন্তু গ্রামে বাড়ি ঘরে থাকে।
হ্যাঁ, এটা 50,000।
50,000। ভাই এটা সোফা আছে Double হাতা।
হ্যাঁ, এই যে এই সোফাটা 2 to 1। হ্যাঁ, এটা 45,000 টাকা।
ভাই এই একটা ওয়ার্ডরোব আছে ভাই 25,000।
এটা 25,000।
আচ্ছা জলিল ভাই, এবার তিন পাল্লার একটা আলমারি আছে
এই আলমারি একটু খুলে দেখাই, একটা আলমারি খুলে দেখাই।
দেখেন,
এই যে দেখেন, দেখছেন?
এই সাইডে পাল্লা সিস্টেম, দুই সাইডে পাল্লা সিস্টেম, লকার আছে, মাঝখানে কোট হ্যাঙ্গার, নিচে শাড়ি হ্যাঙ্গার আছে,
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো 60,000 টাকা।
সামনে একটা মিরর গ্লাস আছে 60,000।
হ্যাঁ, 60,000 টাকা। অবশ্যই স্ক্রিনশট থাকবে।
আচ্ছা, এই পাশে একটা খাট 6 ফিট 7 ফিট 45,000।
45,000। হ্যাঁ, এই একটা কাঠ আছে 45,000।
এটা খাটটা দেখাই যাচ্ছে।
এটা হলো 100% সিটাঙ্গের সেগুন, না হলে আপনার টাকাও দিবেন না, আমার জুতা তো চারটা বাড়িয়ে দিবেন।
আচ্ছা, এটা ড্রেসিং টেবিল আছে।
এই ড্রেসিং টেবিল 25,000,
এই চমৎকার খাটের দাম কত?
45,000।
এই পিছনে দুই একটা ওয়ার্ডরোব আছে, আলমারি, দুই পাল্লা আলমারি।
ওয়ার্ডরোব না, এটা হলো আলমারি, 45,000, 45,000।
এই ড্রেসিং টেবিল,
এই ড্রেসিং টেবিলটা 25,000 টাকা, 45,000 টাকা।
এই খাটের দাম কত? এ থেকে আরো অনেক ফার্নিচার আছে আপনার এখানে।
হ্যাঁ, আকাশমণি কালেকশন আছে, চলে না।
ওকে, তারা সরাসরি আকাশ ফার্নিচারের মার্কেটে আসবেন, একই সিরিয়ালে 17টা দোকান, আসলেই পাবেন জলিল বাইরে।
হ্যাঁ,
আর যারা কিনা পানির দামে ফার্নিচার কিনবেন, গুগলে সার্চে চলে আসবেন ম্যাজিক আইল্যান্ড পার্কে, সেই পার্কের বিপরীত পাশে আছে জলিল ভাইয়ের দোকান। ভাই এই খাটের দামগুলো কত করে বলে দেবেন এক সিরিয়ালে?
এই যে এই কাঠের আকাশমণি কাঠের, এটি পাই, এইটা হলো 6 ফিট 7 ফিট, 2.5 ইঞ্চি ফিটনেস। এটি কাঠটা কিনলে ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি চার্জ 12,500, 12,500, এটি 12,500 টাকা, এটি 12,500।
খাট কিনে ম্যাট্রেস ফ্রি 12,500। এই খাটগুলোর দাম কত ভাই?
এটি 5 ফিট 7 ফিট 6,500 টাকা।
6,500 টাকা, 10,500।
না না, 10,500 টাকা। কাঠ কিনলে ম্যাট্রেস না পারা যায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই 500 টাকা ডিসকাউন্ট দেন না। আচ্ছা, এই ওয়াশগুলোর দাম কত?
17,000 টাকা।
17,000, তিন পাল্লা।
তিন পাল্লা গামারি কাঠের, এই যে হ্যাঁ গামারি কাঠের 17,000।
দেখেন ভিতর ভাই কিন্তু সেম টু সেম কালার করা আছে।
হ্যাঁ, 17,000, 17,000, 10,000, 12,000 টাকা।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলের দাম কত? এই এটা ড্রেসিং টেবিল 12,000 টাকা।
আপনার মাল একটু দেয়া যায় না তো, উল্লা পাল্টা বললেন তাও তো ব্যাপার।
ভাই এই ড্রেসিংটার ভিতরে দেখেন একটু ভাই, আলমারি ড্রেসিং, আপনার উপর থেকে নিচ পর্যন্ত দেখেন
এই যে যাও আলমারি দেখছি 12,000। হ্যাঁ, এইটা কেটে দেয়, এটা 13,500, 13,500।
কত ভাই এটা? 13,500।
এদিকে আসেন, এই একটা কাঠ আছে 10,500, 10,500, 25,000 টাকা।
এখানে আর একটা খাট আছে, এই ওয়াল সুকেস চার পাল্লার। আচ্ছা, এইখানে আর একটা ওয়াল সুকেস আছে চার পাল্লার
এটার দাম হলো 30,000 টাকা।
30,000।
হ্যাঁ, এই একটা আসল কাঠ আছে।
ওরে জলিল ভাই কই নিয়ে আসলেন ভাই?
হ্যাঁ, আমি তো ব্যবসা করতাম বলছি ভাই, চুরি করতাম বলছি না, বাটপারি সিটারিং আমি পছন্দ করি না।
আচ্ছা ওকে,
আপনারা প্রবাসী বাইরের উদ্দেশ্য করে কথাটা একটু মনোযোগ দিয়ে শুনেন। আমি একটা মুসলমানের বাচ্চা, মিথ্যা কথা আমি পছন্দ দিই না।
আচ্ছা
ব্যবসা করতাম বলছি, চুরি করতাম বই নাই। 1000 টাকা অ্যাডভান্স করবেন, জয় টাকার মাল লাগে অত টাকা লয়ে যান, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ভাই আপনার পিছনে তিন চার ওয়াল ড্রেসিং টেবিল 20,000 টাকা, 6 ফিট 7 ফিট
এই টেনশন 20,000 টাকা। এই একটা কাঠ আছে 20,000 টাকা। হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল 12,500, 12,500।
আচ্ছা, এইটার দাম 12,500।
হ্যাঁ, এই সুকেশটা ফুল বক্স কাঠ।
আচ্ছা, ফুল বক্স খাট।
এটা হলো মালটা, প্রতিটা মাল স্ক্রিনশট দিবেন আর বলবেন।
স্ক্রিনশট দিবেন। আচ্ছা, আপনি শুধু স্ক্রিনশট দিবে, ভাই রিমোটে পাঠিয়ে দিবেন, এবং যদি বলেন ভাই যখন গাড়ি লোড দিবেন খালি ভিডিও কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বাদামি। হ্যাঁ, ভিডিও কল দিবেন। আবার এই মালের আমি দেখামো ভিডিও করে আপনাকে।
আচ্ছা,
আমি মাল ফিটিং করুন, বার্নিশ করার আগে সব কিছু আগে হিসেবে আপনি 1000 টাকা অ্যাডভান্স করলেও।
শুধুমাত্র 1000 টাকা দিয়ে ক্যাশ মেমো করেন।
হ্যাঁ, এটা হলো 2500 টাকা, খাটের সাথে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, 2500 টাকা। আচ্ছা, 2500 টাকা Mattress free.
এই একটা কাঠ 2500 টাকা, খাটের সাথে ম্যাট্রেস ফ্রি। এই একটা কাঠ 30,000 টাকা, খাটের সাথে ম্যাট্রেস ফ্রি।
30,000 টাকা। এই ওয়াল শোকেস।
17,500, 17,500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আর এই পাশে দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক ফার্নিচার আছে। ভাই, এটা কি ডেলিভারি হবে নাকি?
আসেন না, সব ডেলিভারি হবে।
এই যে ফিটিং করে রাখছেন, এগুলো কি সেগুন কাঠের নাকি?
না না, আকাশমণি কাটে কাটে একটু দেখাই না, ঘুরা ঘাড়ে। আজ ক্যামেরাম্যান আজ বাজালো মেহেদি ভাই আজ কইতেছে, দর্শক মন্ডলী আপনারা কইেন, আমরা প্রবাসী ভাই উদ্দেশ্য করে বলতেছি, মেহেদি ভাই ভিডিও যারা দেখতেছেন মালটা যদি সহি পাবে না কমেন্ট করবেন, আমি মেহেদি ভাইরে ধরুন যে মালটা স্ক্রিনশট লইতে পারেন গেলে।
আচ্ছা আচ্ছা, এইটা কি ফুল বক্স?
এটা ফুল বক্স, এটা দাম নিচ্ছে মাত্র 30,000 টাকা, কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি।
দাম কত এটার? 8 কিলো ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ, এই টাকার আছে ফুল বক্স, এই যে দেখেন কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি 30,000 টাকা, 100% আকাশমণি কাঠ।
এটা ফুল বক্স 30,000 টাকা। আচ্ছা
এই টাকার আছে, আমি তো জায়গা দিছি, যদি কেউ স্ক্রিনশট কাস্টমার না দিতে পারে মেহেদি ভাই কবর আছে, আমি কই দিলাম।
আচ্ছা, শুধু স্ক্রিনশট দিবেন।
এই একটা কাঠ হলো 28,500।
আমরা এক একটা খাটে কিন্তু 2 মিনিট করে সময় বা 1 মিনিট করে সময় দিতেছি।
হ্যাঁ, এটা হলো 28,500 ফুল বক্স।
Full box
এই একটা কাঠ হলো 28,500 টাকা, কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
8 kilo mattress free. আচ্ছা
এর থেকে আর কি চাও কাকুরা, কি চাও এর থেকে আর কি দিব?
আচ্ছা, ওকে।
1000 টাকা অ্যাডভান্স করলে
আচ্ছা, এই পাশে আরেকটা খাট আছে ভাই, এই ডান পাশেরটা আপনি দেখেন, দেখেন আমি দেখাই, আবার দেখাই, শুধু স্ক্রিনশট দিবেন।
এটা 30,000 টাকা। হ্যাঁ, কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি। হ্যাঁ, এই একটা কাঠ আছে ফুল বক্স 30,000 টাকা।
আচ্ছা, ফুল বক্স 30,000 টাকা,
এই একটা কাঠ আছে 25,000 টাকা শ্রেণী বক্স।
সেমি বক্স। আচ্ছা,
এই একটা কাঠ আছে 2.5 ইঞ্চি পিস 25,000 টাকা, 30,000 টাকা।
2.5 ইঞ্চি। এই পিছনে ওয়াল শোকেসটা ডাবল চাল।
হ্যাঁ, এটা 25,000 টাকা।
আচ্ছা, এই পাশে আর একটা আছে 4 পাল্লার 25,000 টাকা। ভাই, এই পাশে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ ভাই, এটা লেগ সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্কা, 28,500 টাকা, কাঠ কিনলে ম্যাট্রেস।
আচ্ছা, এই আকাশমণি কাঠের original.
হ্যাঁ, আকাশমণি full box, full box, delivery charge free.
আচ্ছা ঠিক আছে।
আপনি তিনটে সাইডটা মানলেন আমার মেস্তুরি যাবে, আপনার বাড়িতে মেস্তুরি কমপ্লিট করে দিয়ে আসবে।
আচ্ছা ওকে,
ঠিক আছে, এই একটা কাঠ আছে 30,000 টাকা, কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি।
30,000 টাকা, 8 কিলো ম্যাট্রেস ফ্রি,
এই একটা কাঠ আছে ফুল বক্স 30,000 টাকা, লিখিত গ্যারান্টি পাইবেন 20 বছর।
ফুল বক্স খাট 20 বছর,
হ্যাঁ, এই একটা কাঠ আছে 30,000 টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
30,000 টাকা, ম্যাট্রেস ফ্রি, 64 ডেলিভারি ফ্রি।
1000 টাকা অ্যাডভান্স করলে 6 টাকার মাল লাগে আমি গাড়ি পাঠিয়ে দিই।
ওকে,
আপনি মাল কিনবেন আর আমি মাল বিক্রি করবো, এটা সন্দেহটা কি?
আচ্ছা,
দুজনের নিষ্পাপ মনে মাল কিনবো।
এই খাটের সাথে এই যে ম্যাট্রেস রাখছেন এগুলো ফ্রি দেবেন।
হ্যাঁ, এই ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা,
আচ্ছা, এই একটা কাঠ আছে 28,000, এই একটা কাঠ আছে 28,000, এই একটা কাঠ আছে 25,000।
28,000 টাকা, 28,000 টাকা, 25,000,
এই যে কাঠের সাথে প্রতিটা মাত্র ম্যাট্রেস।
এই ম্যাট্রেসগুলো ফ্রি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ড্রেসিং এটা 25,000, 10,000,
আচ্ছা ভাই, এই ওয়াল শোকেসের দাম কত? এই ড্রেসিং টেবিল 3 পাল্লা, এই 3 পাল্লা আলমারির দাম কত?
আগে আমার দাম পরে টিয়া টিয়া তো কোসেন জীবন ভরা খালি টিয়া করিয়াই লেওরা দেশটার মা এই লেওরা আমরা কপালে দুজক আরম্ভ হয়েছে, খালি গরম টাটা পরে স্টপ করে বাটপারিয়াম সিটারিয়াম সারা বাংলাদেশ আর কিন্তু চলে না ভাই।
আচ্ছা
বিশ্বাস করলে আকাশ ফার্নিচার মালটি কিনবেন, বিশ্বাস না করলে নেবেন না। বিশ্বাস আল্লাহ মিলে, অবিশ্বাস শয়তানে মিলেন না। আমার ঠিকানা হলো Dhaka Keraniganj Anwar city market, Akash furniture, উপজেলার সামনে, কেরানীগঞ্জ উপজেলার সামনে আকাশ ফার্নিচার।
আচ্ছা
এই একটা তিন পাল্লার আলমারি দেখেন, মাল মাল দেয় আসি না ইনশাল্লাহ, মালই দেয় আসি, যেমনি তেমনি বাইরে বেরিয়ে নিয়ে যাবেন।
ওকে ভাই, ভাঙ্গে নাই তো?
ডেলিভারি চার্জ ফ্রি, রং বালিশ ফ্রি। তিনটা চারটা মাল নিলে একটা মেস্তুরি পাঠাবো আমার কোম্পানি থেকে। বড় ব্র্যান্ডের মাল কিনবেন, আল্লাহ সাথে ঠিক হবে। আর এই যে খুচরা মুচরা কিনবেন, লাকড়ি তো সব জায়গায় আছে, জঙ্গলেও আছে, লাকড়ি নিয়ে যাবেন, 4 দিন ধরে হাঁটবেন, ও গো কাঠটা আমার 25,000 টিয়া শালা শালা টকাই দিছে, কিন্তু নিয়ে গেছেন তো আপনি জানেন না লাকড়ি, ঠিক আছে?
আচ্ছা
তা ভাই এই মালটা হলো 35,000 টাকা।
35,000। এই তিন পাল্লার সুকের দাম কত?
হ্যাঁ, এই ওয়ার্ডরোবটি এটা 17,000 টাকা, 12,500, 12,500, 12,500, 12,500, 35,000 টাকা, 20,000, 40,000, 30,000।
এই ওয়ার্ডরোব গুলা, এইগুলা তিন পাল্লা আলট্রা আলমারি, অরিজিনাল সেগুন কাঠের ড্রেসিং টেবিল, তিন পাল্লার ওয়াল শোকেস। এই পাশে কিছু ভাড়া ছিল।
এই একটা কাঠ দেন, দেখেন জীবন নাই যৌবন আছে আমার মালে, জীবন নাই যৌবন আছে।
ওরে জীবনে যৌবন আছে, যৌবন আছে। দাম কত এটার?
পিরিত যতন পিরিত রতন, পিরিত লেডা হেডা, পিরিত করে মইরা গেছে রে ভাইজান মেয়ে দিবার মতন বেডারে।
আচ্ছা
হায় রে বন্ধু তোমায় না চিনিয়া।
এই ঘরের দাম কত?
এটা হলো 12,500 টাকা করে কাঠের সাথে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা আজকে একই ভিডিওতে অনেক ফার্নিচার দেখাই দিছি ভাই।
দেখাইছেন করতে শুরু তো করলাম, এই যে দেন একটা কাঠ মিশাইছি দেখছি, এই যে ডেলিভারি দিয়ে ঘুমায় লাড়াছড়া করে এই যে কাঠ কিনলেই প্রতি কাঠের সাথে ম্যাট্রেস ফ্রি।
ও ভাই, এই ভাই কি ডেলিভারি দিবেন না ঘুমাইবেন আপনি? ম্যাট্রেস ফ্রি।
সোনার বাংলাদেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অনেক সুখ সুবিধা করছে, কোন জিনিসের বাদ নাই যে বাংলাদেশে নাই।
আচ্ছা
তাহলে আপনারা খেতা কম্বল আর ঘুমাইবেন না, টিয়া না থাকলে আমার কোয়েন যে চলবে একটা কাঠ দিয়ে দেন, আমি দিয়ে দেবো আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো জলিল ভাই আজকে তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, দর্শক সব ফার্নিচার দেখাই দিচ্ছি আপনার শোরুমের। তো সরাসরি যারা ভিডিওটি শেষ করে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি মার্কেটের পাশে আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার।
আর একটা কথা বললে ভিডিওর মধ্যে আমরা অনেক রকম অনেক কথা বললে থাকি ভাই, বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানে মিলে। ইমান যারা আছে তার সুন্নিয়তে সবই আছে। আর আমি যেগুলা মাল এই যে দেখেন ক্যামেরাটা যেগুলা মাল দেখাইছি আপনারা লাগিয়ে করেছি, আমি এটা প্রতিষ্ঠান নিছি, আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন। এক দুটা মাল যদি ভালো লাগে দয়া হয় আমার এতে নিয়েন, কিন্তু ঠকবেন না আশা করি।
আচ্ছা ওকে।
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।